আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমাদের কয়েকদিন আগে কিন্তু একটা মিটিং হয়েছে। তো এই মিটিংটাতে আলোচনা হয়েছে যে উনিশতম যে নিবন্ধন, এই নিবন্ধনটা কিভাবে নেওয়া হবে, এখানে কি কি পরিবর্তন আসবে। তো এই পরিবর্তনের সাথে কিন্তু দেখা যাচ্ছে যে ভাইভাতে বিশ পার্সেন্ট যে শূন্য পোস্টগুলো থাকবে তার চেয়ে বিশ পার্সেন্ট বেশি কিন্তু ভাইভাতে টিকাবে। এখন অনেকেরই প্রশ্ন যে যেহেতু ভাইভাতে বিশ পার্সেন্ট টিকাবে এখন থেকে, তাহলে কি আঠারোতম নিবন্ধনও কি এই বিশ পার্সেন্টে কার্যকর হবে, না আগের নিয়মেই টিকাবে, যারা টিকবে তাদেরকেই টিকাবে সবাইকে? তো এরকম কিন্তু প্রশ্ন অনেকেই করতেছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এটা ক্লিয়ার হবো যে আসলে আঠারোতম নিবন্ধন থেকে এই বিশ পার্সেন্ট নেবে না উনিশতম নিবন্ধন থেকে নেবে। তো এই মিটিংয়ে প্রথম যে জিনিসটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে এমসিকিউ, এমসিকিউ এবং এবং রিটেন। এটা এখন এমসিকিউ এবং রিটেন। তো কয়েকদিন আগে কিন্তু একটা পোস্ট মোটামুটি একটা ভাইরাল হয়েছে ফেসবুকে বা দৈনিক শিক্ষায়, সেটা হচ্ছে যে এমসিকিউ সরাসরি এমসিকিউ নিয়ে ভাইভাতে চলে যাবে। এ নিয়ে কিন্তু অনেকে দ্বিমত পোষণও করেছে। তো সেক্ষেত্রে এদের যে আলোচনাটা ছিল এমসিকিউ এবং রিটেন, এখন এই দুইটা এমসিকিউ অবশ্যই হবে, রিটেনটাও অবশ্যই হবে। তবে এই দুইটা একই দিনে নেওয়া যায় কিনা এটা নিয়ে একটা মিটিং হয়েছে, একটা আলোচনা হয়েছে, প্রাথমিক আলোচনা, যে একই দিনে কি করবে, এমসিকিউ নেবে এবং রিটার্ন দুইটাই নেবে। এখন এখানে প্রশ্নটা হচ্ছে, একই দিনে যদি কাল এমসিকিউ এবং লিখিত পরীক্ষা নেয় তাহলে কিন্তু ওরা চাচ্ছে যে একই দিনে দুইটা নেওয়ার পর দ্রুত রেজাল্টটা রেজাল্টটা দিতে পারবে, ভাইবা নিতে পারবে দ্রুত এবং পাবলিশ করতে পারবে রেজাল্টটা দ্রুত, শূন্য পোস্টগুলো কিন্তু চাহিদাটা পূরণ হবে। এ জন্য কিন্তু এরা একই দিনে কিন্তু দুইটা নিতে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু একই দিনে নেওয়া সম্ভব হবে কি না, যেহেতু এটা প্রাথমিক আলোচনা, তাহলে দেখা যাচ্ছে এরকমও হতে পারে এমসিকিউটা দেখা যাচ্ছে যে হওয়ার পর পনেরো দিন বা এক মাসের মধ্যে রিটেনটা নেবে, এরকমও হতে পারে। কিন্তু এখনো বলা যাচ্ছে না, যেহেতু প্রাথমিক ধারণা, তবে প্রস্তুতি নিতে হবে। এই উনিশতম যে নিবন্ধন আছে তার তাদেরকে অবশ্যই উনিশতমদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে যে একই দিনে এমসিকিউ এবং রিটেন দুইটাই অনুষ্ঠিত হবে, এরকম প্রস্তুতি নিতে হবে। এরপর এটা গেল। এখন যেহেতু একই দিনে নিতে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আঠারোতম নিবন্ধনে কিন্তু অনেক প্লাস পয়েন্ট। কেন? যেহেতু শূন্য পোস্টে পূরণ করার জন্য এরা একই দিনে অনুষ্ঠিত করতে চাচ্ছে এই উনিশতম যে নিবন্ধন, তো সেক্ষেত্রে আঠারোতমদের প্লাস পয়েন্ট হচ্ছে যে এবার কিন্তু ভাইবা খুবই কম সংখ্যক ফেল করাবে, যেহেতু শূন্য পোস্ট অনেক। এরপর দ্বিতীয়টা হচ্ছে এটা কিন্তু একই দিনে হতেও পারে নাও হতে পারে, যেহেতু এটা প্রাথমিক ধারণা। এরপর দ্বিতীয়তে, এখন দ্বিতীয়টাতে এরা ভাইভাতে ডাকবে কতগুলো, মানে ভাইভাতে কতগুলো প্রার্থীকে ডাকবে। তো এই যে এখানে দেখা যাচ্ছে পোস্ট শূন্য পোস্ট যতগুলো আছে তার দ্বিগুণ। এখন দেখা যাচ্ছে শূন্য পোস্ট আছে পঞ্চাশ হাজার, সেক্ষেত্রে এক লক্ষ টিকাবে। তাহলে ভাইভাতে ভাইভাতে টিকাবে কত? দ্বিগুণ। এই দ্বিগুণ ভাইভাতে টিকাবে। এখন ভাইভাতে যেহেতু দ্বিগুণ টিকাবে, সেক্ষেত্রে কিন্তু শূন্য পোস্ট অনুযায়ী কিন্তু দ্বিগুণ টিকা হবে। আর এই ভাইভাটা যেহেতু শূন্য পোস্ট দেখা যাচ্ছে যে শূন্য পোস্টগুলো ফাঁকা থেকে যাচ্ছে, এজন্য ভাইভাটা দ্রুত নেওয়ার ব্যবস্থা করবে। ভাইভা বোর্ডগুলো আছে এই বোর্ডগুলোর সংখ্যাটা আরও বৃদ্ধি করবে, যাতে দ্রুত ভাইভাটা কমপ্লিট করা যায়। এরকমই কিন্তু এই মিটিং একটা সিদ্ধান্ত হয়েছে। এরপর তিন নম্বর যেটা, এখন এই তিন নম্বর যেটা, এইটাতে আছে ফলাফল, যে আসলে এটা ফলাফলটা কেমন হবে। এখন এই ফলাফলটা বলছে যে ভাইভায় যে দ্বিগুণ ভাইভাতে ডাকা হবে, এখান থেকে যে শূন্য পোস্টগুলো থাকবে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি টিকাবে, টোয়েন্টি পার্সেন্ট বেশি কিন্তু ভাইভাতে বা চূড়ান্তে উত্তীর্ণ করবে, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন এই সিদ্ধান্ত এই সিদ্ধান্তটা কি আসলে আঠারোতমদের জন্য কার্যকর হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে যে ওই টোয়েন্টি পার্সেন্ট কি আঠারোতমরাও পাবে নাকি এরপরে এই উনিশতম নিবন্ধন থেকে এটা কার্যকর হবে। তো এখন যেহেতু এই মিটিংটা প্রাথমিক একটা ধারণা, এই মিটিংটা হচ্ছে আঠারোতম নিবন্ধন যেহেতু সার্কুলার হবে, তো সেক্ষেত্রে একটা প্রাথমিক ধারণা কিন্তু প্রাথমিক যে প্রথম পর্যায়ে যে একটা মিটিং হয় সেই মিটিংটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এখানে কিন্তু এখনো এইগুলোই যে কার্যকর হবে সেটা না, এখানে কিন্তু আরও রিসার্চ করবে, করার পরে কিন্তু এগুলো পাশ করাতে পারে। তো সেক্ষেত্রে এই বিশতম এই বিশতম মানে বিশ পার্সেন্ট বেশি শূন্য পোস্টের চেয়ে বিশ পার্সেন্ট বেশি টিকা হবে উনিশতম থেকে, অবশ্যই আঠারোতম থেকে নয়। তো আঠারো আঠারোতমটা কিন্তু অনেকেই বলতেছে যে এখান থেকে হবে, মানে বিশ পার্সেন্ট শূন্য পোস্টের চেয়ে বিশ পার্সেন্ট বেশি কিন্তু টিকাবে, এটা অবশ্যই না, এটা শুধু উনিশতমদের জন্য, এটা এটা হবে উনিশতমদের জন্য, আঠারোতমদের জন্য শূন্য পোস্টের বিশ পার্সেন্ট বেশি টিকাবে না, যারাই টিকবে সবাইকে টিকাবে আঠারোতমে, এখানে কোনো পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু টেকা হবে না। তার মানে এখানে অবশ্যই বেশি সংখ্যক শিখবে, যেহেতু আমাদের শূন্য পোস্ট অনেক বেশি, সেক্ষেত্রে অবশ্যই এখানে বেশি টিকার সম্ভাবনা আছে। তাইলে শূন্য পোস্টের চেয়ে বিশ পার্সেন্ট বেশি টিকাবে উনিশতম থেকে, এটা কার্যকর হবে, এটা কিন্তু আঠারোতমদের জন্য নয়, এটা মাথার মধ্যে রাখতে হবে। এরপর চার নম্বর যেটা বয়স, এই বয়সটা এখন এই বয়সটা কোথা থেকে কার্যকর হবে? এই বয়সটা কার্যকর এরা বলছে পঁয়ত্রিশ প্লাস তো নেবে না, পঁয়ত্রিশের মধ্যে। এখন এখানে এরা বলছে এই বয়সটা আর বয়স থাকবে না। এটা মিটিংয়ে এভাবে এটা আলোচনা হয়েছে যে বয়সটা থাকবে না যেদিন থেকে অ্যাপ্লাই শুরু, অ্যাপ্লাই যেদিন থেকে শুরু হবে সেদিনে যদি কাল সেদিন থেকে যদি কাল তার পঁয়ত্রিশে এইদিকে থাকে তাহলে সে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার পর যখন উত্তীর্ণ হবে তখন কোনো বয়স বাধা থাকবে না, সে যখন যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে, এরকম একটা সিদ্ধান্ত। কিন্তু আসলে এই সিদ্ধান্তটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। কেন গ্রহণযোগ্য হবে না? দেখা যাচ্ছে যে একজনকার অ্যাপ্লাই যেদিন সেদিন দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ বছর বা চৌত্রিশ বছর নয় মাস বা দশ মাস মনে করলাম। এখন ইনি অ্যাপ্লাই করার পর পাশ করলো, তারপর কিন্তু তার পঁয়ত্রিশ বা ছত্রিশ বছর হবে। এখন প্রতিটা গণবিজ্ঞপ্তিতে যেগুলো আবেদন করে তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। কেন সমস্যা হবে? দেখা যাচ্ছে উনি ষাট বছর পর্যন্ত যেখানে আবেদন করায় করতে পারে, তাহলে এটা একটা বেমানান হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না। তবে এরকম এই আলোচনা যদি প্রাথমিক, তার মানে এটা যে কার্যকর হবে সেটা না, যে এখানে বয়স গণনা করা হবে না। এখানে এরকম একটা আলোচনা হয়েছে যে এটা করা যায় কিনা, এটা বিবেচনায় নিছে, হতেও পারে নাও হতে পারে। আর যদি কালো হয়, এটা কিন্তু আরেকটা কন্ডিশন আছে, এখানে এই বয়সটা এরকম করতে পারে যে অ্যাপ্লাই মানে অ্যাপ্লাই যেদিন সেদিন থেকে যদি কাল সেদিনের মধ্যে কি হতে হবে, পঁয়ত্রিশ বছর হতে হবে, পঁয়ত্রিশ বছরের কম হতে হবে, পঁয়ত্রিশ প্লাস হওয়া যাবে না। এখন অ্যাপ্লাই করার পর এই সার্টিফিকেট, এই সার্টিফিকেটের মেয়াদটা এরকম তিন বছর থাকবে। এই সিদ্ধান্তটা কিন্তু গ্রহণযোগ্য হতে পারে এবং এটাই সম্ভবত গ্রহণযোগ্য হবে। কেন? একটা একটা প্রার্থী একটা রিটার্ন বা ভাইভাতে টিকার পর সে কি যদি কাল সুযোগটা দেওয়া যায়, সে কিন্তু পঞ্চাশ বছর পরে কিন্তু আবেদন করবে, জয়েন না করলেও কিন্তু আবেদন করবে। তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনেক বাধার সৃষ্টি হবে। দেখা যাচ্ছে উনি অ্যাপ্লাই উনি চয়েস দিল চল্লিশটা প্রতিষ্ঠান বা জয়টা প্রতিষ্ঠান হোক চয়েস দিল, দেওয়ার পর উনি যদি কাল টিকে কোনো যে কোনো স্কুলে, তখন কিন্তু উনি জয়েন নাও করতে পারে, এরকমও কিন্তু অনেকে করতে পারে। সেক্ষেত্রে শূন্য পদগুলো থেকে যাবে। এজন্য এটা এই যে বয়সটা গণনা করা যাবে না, এটা কিন্তু একেবারে এটা গ্রহণযোগ্য হবে না। গ্রহণযোগ্যটা এরকমভাবে হবে, ওই সার্টিফিকেটটা পাবে, এই সার্টিফিকেটের বয়স কত থাকবে, তিন বছর। অথবা যদি কাল বলে যে যেহেতু শূন্য পোস্টগুলা কমপ্লিট, আর শূন্য পোস্টগুলা চাহিদাটা পূরণ হচ্ছে না শূন্য পোস্টের, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে পাঁচ বছর করতে পারে, ধারণা করা হচ্ছে পাঁচ বছর করলে এরকম করতে পারে, কিন্তু গণনা তুলি দেবে বয়স, এটা কিন্তু হবে না। যদি প্রাথমিক ধারণা এটা বা একটা প্রাথমিক আলোচনা, সেক্ষেত্রে এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এটা একটা নির্দিষ্ট একটা ফিক্সড একটা বছর থাকবে যে এই বছরের মধ্যে ওই সার্টিফিকেটটা কী হবে আর থাকবে না, ওটা বাতিল হয়ে যাবে। তো আসলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই যে আলোচনাগুলো, এই চারটে আলোচনায় কিন্তু এটা উনিশতমদের জন্য, এটা কিন্তু বিশতমের জন্য না। অনেকে বলতে যে ভাইভাতে শূন্য পঁচিশে বিশ পার্সেন্ট বেশি টিকাবে, এটা কিন্তু না, যারাই টিকবে সবাইকে এবার টিকাবে। আর উনিশতম যে নিবন্ধন হবে, এই সার্কুলারটা হয়তো দ্রুত হবে, এই উনিশতম নিবন্ধন থেকে কিন্তু এই চারটা কার্যকর হবে, নাও হতে পারে। কেন? যেহেতু এটা প্রাথমিক ধারণা, এখন এটা পাশ হয়নি, তো এই এইগুলো এইগুলো পরিবর্তন হতে পারে নেক্সট যে নিবন্ধন হবে সেখান থেকে।